হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা এই যে রান্নাবান্না দিয়েই পুরো ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে হাজব্যান্ড ডিউটি চলে গেছে আজকে, ও ছাতু ডিম সেদ্ধ এইসব খেয়ে গেছে। আর তো চলে যাওয়ার পরে আমি টুকিটাকি কাজবাজ করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে পুকু এখনও ঘুমোচ্ছে, তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আলু ভাজা ভাত এগুলোই হবে। তো তারপরে ওদিকে রান্নাটা করে এদিকে এসে আমি গাড়িটা পরিষ্কার করতে, হাজব্যান্ড দুদিন ধরেই বলছিল গাড়িটা মানে ধুতে আর কি। আর আমাদের সামনে বেরোতে গিয়ে একটু মানে কাদা যেহেতু, সেই জন্যে প্রচণ্ড কাদা টাদা লেগে গেছে সেই আর ওই জন্য। তো মানে যে জিনিসটাকে <laughs> চড়া হয় সেই জিনিসটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তো কেমন লাগে না। আর সবসময়ের জন্য মানে দোকানে গিয়ে ধোয়াও সম্ভব না। তো ওদিকে গাড়িটা দেখো ধুয়ে এদিকে চাটা বসিয়ে দিয়েছি, মানে চাটা খাবো আর কি। আর পুকুর জন্য একটু দুধ করে নিয়েছি, ওকে দুধ বিস্কুট খাবো আর আমি এক কাপ চা খাবো। খেয়ে তারপরে সমস্ত কাজটা কমপ্লিট করে আমি যাব চান করতে, কেননা প্রচণ্ড রোদ আর প্রচণ্ড মানে গরম লাগছে। তো চলো যাই হোক দেখতে থাকো।
তো এখন ওই 11টার মতো বাজে, আর সকালে আজকে 9টার দিকে চান করে নিয়েছি, কেননা ওই যে সকালে দেখলে গাড়িটা পরিষ্কার করছিলাম, তো গাড়িটা পরিষ্কার করে প্রচণ্ড ঘেমে গেছি রোদে, আর ঘরে কাজ বাজও সব করে নিয়েছিলাম। তো ভাবলাম চান করে নিই, আর বিকেলের দিকে এখন মানে একটু গা ধুয়ে নেবো, কেননা প্রচণ্ড গরম লাগছে এখনই। আর এখন যাচ্ছে একটুখানি মানে মায়ের ওখানে, তো এই রোদটা পড়ে গেলে বিকেলের দিকে আসবো, ওই 3টে 3:30টার দিকে আসবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর প্রচণ্ড মানে বাইরে রোদ গরম, কিন্তু রাস্তায় বেরিয়েছি আর রোদের সাথে একটু হাওয়াও লাগছে আর কি, ঠান্ডা হাওয়া। তো আর এখানে দেখো রাস্তাটা থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে রাস্তাটা আগে মানে ইটের ছিল, এখন ঢালাই হয়ে গেছে। এখন বলতে কালকেই ঢালাই হয়েছে। তো আর ভাবছিলাম যে বিকেলের দিকে আসবো, মানে ওই রোদটা একটু কমে গেলে আসবো। মানে হাজব্যান্ড বলছিল আজকে রাত্রেবেলা আসবে 9টার দিকে, তো তারপরে ফোন করে বললো না 3টেতে আসবে, সেই জন্য আর মানে গিয়ে একটু কিছুক্ষণ পরেই আবার চলে আসছিলাম, মানে ওই 2টো 2:30টার দিকে। তো তারপরে সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু চাটা খেয়ে পুকুকে একটু টিফিন করি। আর এদিকে দেখো ও লিখতে বসছে, ওকে একটুখানি কিছুক্ষণ পড়াবো, তো তারপরে রাতে রান্নাবান্না করব। আর এদিকে আমি দেখো কথা বলতে বলতে রুটিটাও মানে রুটিটা সরি রুটি না আটা আগে মাখবো, তারপর না রুটিটা হবে। তো আটাটা মাখছি, এদিকে আটাটা মাখাও প্রায় হয়ে গেছে। আর এই যে যখনই আটা মাখবো তখন আমার মাম্মামকে মানে আটাটা দিতে হবে, ও রুটি করবে। ওর একটা খেলার ছোটো বেলুন চাকি আছে, তো ওইটাতে ও মানে রুটি বেলে আর কি। তো তারপরে দেখো এদিকে আটাটা মেখে এদিকে তরকারিটা করে নিচ্ছি। আর তরকারিটা ওই যে স্যুপ করার জন্য হাজব্যান্ডকে বলেছিলাম চিকেন আনতে, তো তার থেকে কয়েকটা রেখে দিয়েছিলাম। আর এই যে দুটো লেগ দেখছো, এ দুটো আমি আলাদা করে কী করে রান্না করব, তো ওই জন্য কটা মানে চিকেনের পিস রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে তরকারি হয়ে যাচ্ছে একটা রুটির ভালো মতো। তো লেগ দুটোও মানে তরকারিতে দেওয়া হয়ে যাচ্ছে।
তো চলো রাতে রান্নাবান্না দিয়ে ব্লগটা শেষ করছি। আর আমার ডেলি লাইফস্টাইল বলতে মানে সারাদিন এগুলি, সারাদিন এই ঘরের কাজ, একটু বিকেলের দিকে মাঠের দিকে যাওয়া, একটু মায়ের ওখানে যাওয়া, একটু টুকিটাকি বাজারে যাওয়া, এটাই। মানে খুব কম বেরোনো হয় আর কি, যখন বাড়ি যাই তখনই বেরোনো হয়, আর খুব একটা বেরোনোও হয় না। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর আজকের মতো সবাইকে গুড।